নমস্কার বন্ধুরা, যে কোনো ব্যক্তির জীবনে ভালো সময় আসার আগে ভগবান তাকে কয়েকটি সংকেত দেন। এটি বলা হয় যে যখন ভগবান কারো প্রতি প্রসন্ন হন, তখন সেই ব্যক্তি হঠাৎই অর্থ, সাফল্য এবং সুখে পরিপূর্ণ হয়ে ওঠেন। পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদ একসাথে থাকলে সাফল্যকে কেউ আটকাতে পারে না। কিন্তু আপনি কি জানেন, যখন ভাগ্য উজ্জ্বল হতে চলেছে তখন ভগবান আগেই কিছু সংকেত পাঠান। এটি নিছকই কল্পনা নয়। তাহলে চলুন জেনে নিই, যখন কোনো ব্যক্তির জীবনে শুভ দিন আসতে চলেছে তখন ভগবান কি কি সংকেত পাঠান। প্রথম সংকেত হল হাতে চুলকানি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি পুরুষের ডান হাতে এবং নারীর বাম হাতে চুলকানি হয়, তবে এটি একটি ইতিবাচক সংকেত। এই সংকেত নির্দেশ করে আপনার আর্থিক সমস্যা মিটে যেতে চলেছে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হল শঙ্খধ্বনি শোনা। ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তবে এটিকে আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসেবে গণ্য করা হয়। এটি ইঙ্গিত করে যে আপনার খারাপ সময় এবার বদলাতে চলেছে, আপনার জীবনে কিছু প্রাপ্তি হতে চলেছে। তিন নাম্বার, হঠাৎ আপনার ঘরে লাইন দিয়ে চলা কালো পিঁপড়ের দল যদি দেখা যায় এবং তারা খাবার খেতে শুরু করে, তবে বুঝে নিন যে মা লক্ষ্মী ইতিমধ্যেই আপনার ঘরে প্রবেশ করছেন। হ্যাঁ, এটি ভবিষ্যৎবাণী করে যে আপনার ঘরে অর্থাগম হতে চলেছে। চতুর্থ সংকেতটি হল সকালবেলায় যদি কোনো গরু আপনার দরজায় এসে ডাক দেয়, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসেবে ধরা হয়। সম্ভব হলে সেই গরুকে কিছু রুটি বা শাক খেয়ে বিদায় দিন। আপনি জানেন মা লক্ষ্মী নিজেই আপনার দরজায় এসেছে আপনাকে আশীর্বাদ করতে। নাম্বার ফাইভ, যদি আপনার ঘরে তুলসী গাছ হঠাৎ করে খুব ঘন আর সবুজ হয়ে ওঠে, তবে এটি ইতিবাচক সংকেত যে আপনার ঘরে শীঘ্রই সুখ সমৃদ্ধি ও ধন সম্পদ আসতে চলেছে। ছয় নম্বর সংকেতটি হল লক্ষ্মীমা এবং ঝাড়ুর মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে। যদি আপনি সকালে উঠে কাকেও ঝাড় দেওয়ার দৃশ্য দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। সেটি যদি কাজে বা অফিস যাওয়ার পথে পরপর পাঁচ দিন হয়, তাহলে নিশ্চিত হয়ে যান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর আসতে চলেছে।
নাম্বার সাত, যদি ঘরের বাইরে সকালে কোনো টাকা পড়ে থাকতে দেখেন, বা এটা হতে পারে যদি সকালে জামা কাপড় ছাড়তে যেয়ে তার থেকে কোনো টাকা পড়ে যায়, তাহলে বুঝতে পারবেন আপনার ঘরে টাকা আসতে চলেছে। নাম্বার আট, যদি আপনার ঘরের মূল দরজার বাইরে আগের গাছ গজায়, তবে এটি একটি চমকপ্রদ সংকেত যে আপনার ঘরে শীঘ্রই ধন সম্পদ আসবে। নয় নম্বর সংকেতটি হল, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে তার বাচ্চাদের জন্ম দেয়, তবে এটি একটি শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন ও সমৃদ্ধি আসতে চলেছে। নাম্বার টেন, যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে সেটিও ভবিষ্যৎবাণী করে যে আপনি ধনী হতে চলেছেন। স্বাস্থ্য অনুসারে এটি মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক। নাম্বার ইলেভেন, আপনার ঘরে একসঙ্গে তিনটি টিকটিকি এক জায়গায় যদি দেখা যায়, তবে এটি খুবই ইতিবাচক সংকেত। এটি মা লক্ষ্মী দেবীর উপস্থিতির ইঙ্গিত দেয়। আবার যদি টিকটিকিগুলো একে অপরকে ধাওয়া করতে থাকে, তবে এটি ঘরের উন্নতির ইঙ্গিত দেয়। বিশেষ করে দীপাবলির দিনে তুলসী গাছে টিকটিকি দেখা দিলে চমকপ্রদ এবং শুভ সংকেত বলে ধরা হয়। নাম্বার টুয়েলভ, যদি সকালে আপনার বাড়ির আশেপাশে আকস্মিকভাবে আখ গাছ দেখা যায়, এটি বোঝায় যে আপনার ভাগ্য বদলে যাওয়ার সময় এসেছে। আখ গাছ দেখাটা মা লক্ষ্মীর উপস্থিতির লক্ষণ। নাম্বার থার্টিন, মা লক্ষ্মীর বাহন পেঁচা যদি আপনার ঘরের বাইরে দীর্ঘদিন ধরে দেখা পাওয়া যায়, তবে এটিকে আশীর্বাদ হিসেবে ধরে নিন। এটি বোঝায় যে আপনার ঘরে মা লক্ষ্মী আসতে চলেছেন এবং শীঘ্রই আপনি অপার ধনের মালিক হবেন। নাম্বার ফোরটিন, স্বপ্নে যদি হলুদ বা লাল ফুল দেখেন, তবে এটি ধনপ্রাপ্তির একটি তীব্র সংকেত। স্বপ্নে মন্দির দেখাও শুভ বলে ধরা হয়, কারণ এটি অর্থ ও আত্মিক উন্নতির ভবিষ্যৎবাণী। আবার স্বপ্নে লাল শাড়ি পরা কোনো মহিলাকে দেখলে বুঝতে হবে আপনার সাফল্য ও উন্নতির এটি প্রতীক। নাম্বার ফিফটিন, যদি কোনো কাজে বেরোনোর পথে কোনো কুকুরকে মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তবে এটি নিশ্চিত ভবিষ্যৎবাণী যে আপনি কোনো না কোনো জায়গা থেকে অর্থ লাভ করতে চলেছেন। নাম্বার সিক্সটিন, যখন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর থাকে, তখন আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে নিজে থেকেই ভেঙে যায়।
শাস্ত্রেও বলা হয়েছে, যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, তবে বুঝে নিন যে আপনার জীবনের দুঃখের মেঘ সরতে চলেছে এবং মহালক্ষ্মীর কৃপা আপনার পরিবারের ওপর বর্ষিত হতে চলেছে। নাম্বার সেভেন্টিন, যদি স্বপ্নে টিয়া পাখি দেখেন তবে এটি চমকপ্রদ এবং ইতিবাচক সংকেত। স্বপ্নের টিয়া পাখি দেখা বোঝায় যে আপনার আর্থিক সমস্যা দ্রুত মিটে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর আসবে খুব শীঘ্রই। আপনি কোথাও থেকে অর্থ লাভ করবেন। নাম্বার এইটিন, যদি কোনোদিন আপনি স্বপ্নে পেঁচা, হাতি, ময়ূর, শঙ্খ, কাঁচকলার গাছ বা টিকটিকি দেখেন, তবে এটি ভবিষ্যৎবাণী করে যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। নাম্বার টোয়েন্টি, কোনো শুভ কাজের জন্য বের হওয়ার সময় কিন্নর বা হিজড়াদের দেখা অত্যন্ত শুভ বলে ধরা হয়। এমন পরিস্থিতিতে আপনি যদি একজন হিজড়েকে দেখেন তবে তাকে কিছু টাকা দিন, যেখানে সেই হিজড়ে যদি আপনাকে কিছু টাকা ফেরত দেয় তবে সেই টাকাকে নিরাপদে রাখুন, এতে সম্পদ বৃদ্ধি পায়। নাম্বার টোয়েন্টি ওয়ান, ঘরের ছাদে কোকিলের ডাক খুব শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার ধন সম্পত্তি বৃদ্ধি ঘটতে চলেছে। একইভাবে সকালে ঘুম থেকে উঠেই যদি পুজোর নারকেল দেখেন তবে বুঝে নিন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। নাম্বার টোয়েন্টি টু, আপনার যদি স্বপ্নে উঁচু পর্বত দেখা যায়, সেখান থেকে নির্মল জল প্রবাহিত হচ্ছে এবং আপনি সেই জল পান করছেন, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন এবং ঈশ্বর স্বয়ং আপনাকে আশীর্বাদ দেবেন। নাম্বার টোয়েন্টি থ্রি, শাস্ত্র অনুসারে আপনার স্বপ্নে দেব দেবতাদের দর্শন হয় তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে আপনি এক পবিত্র আত্মা এবং আপনার জীবনে শীঘ্রই সাফল্য আসবে। তবে মনে রাখবেন, এই ধরনের স্বপ্ন কারোর সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়। নাম্বার টোয়েন্টি ফোর, যদি আপনাকে কোনো ঘটনার পূর্বাভাস আগেই অনুভূত হয়, অর্থাৎ আগের থেকেই মনে হয় যে কিছু ঘটতে চলেছে, তবে বুঝে নিন যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। এটি নির্দেশ করে যে দিব্য শক্তিগুলি আপনাকে বিশেষভাবে আশীর্বাদ করছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তথ্যগুলি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।